আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা সৌদি আরবে বসবাস করি বাংলাদেশি প্রবাসী হিসেবে, আমাদেরকে রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট সবসময় কিন্তু এরকম বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করে কখন আমাদের নির্দিষ্ট সিটিতে আসবে এবং আমাদেরকে কনসুলেট সেবা দিবে। তেমনি কিন্তু আজকের ভিডিওতে তিনটি কনসুলেট সেবা সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব। রিয়াদ দূতাবাস আপনার সিটিতে আসতেছে আপনাকে কনসুলেট সেবা দেওয়ার জন্য। যাদের ই পাসপোর্ট বানানোর প্রয়োজন, যাদের এমআরপি পাসপোর্ট নবায়ন করার প্রয়োজন বা আপনার ট্রাভেল পাসের প্রয়োজন, অথবা আপনি আউটপাস নিতে চাচ্ছেন এবং আরো যে সকল প্রবলেম রয়েছে প্রত্যেকটা প্রবলেমের সমাধান কিন্তু এই রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট আমাদেরকে দিয়ে থাকে। তো দেখেন, তিনটি অঞ্চলে আসবে এ মাসে রিয়াদ হতে কনসুলেট টিম, হয়তোবা আপনার এলাকাতেও আসতে যাচ্ছে। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই তার কনসুলেন্ট সেবা সম্পর্কে জানতে পারে এবং সেই কাঙ্ক্ষিত সেবাটা সে নিতে পারবে। তো অ্যাট ফার্স্ট আমি আপনাদেরকে বলবো, বুরাইদা আল কাসিম ও তার আশেপাশে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাই আছেন তাদেরকে আগামী ষোলো এবং সতেরোই মে রোজ শুক্রবার এবং শনিবার, সময় হচ্ছে সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত তারা অবস্থান করবেন। স্থান হচ্ছে এস্তেরা সাদিম হাইপার পান্ডার পার্শ্ববর্তী ইশারা সুক মক্কা আল রাফিয়া বুরাইদা। তো এই বুরাইদা আল কাসিমে যারা আছেন তারা আগামী ষোলো এবং সতেরো তারিখ আপনার কাঙ্ক্ষিত কনসুলেন্ট সেবা নেওয়ার জন্য তৈরি থাকবেন। এবং দ্বিতীয়ত, হাফার আল বাতান ও তার আশেপাশে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাই আছেন তাদেরকে কনসুলেন্ট সেবা দেওয়ার জন্য আগামী তেইশ এবং চব্বিশে মে রোজ শুক্রবার এবং শনিবার, সময় হচ্ছে সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত তারা অবস্থান করবেন। স্থান এস্তেরা আল সাইমা, হারা আল তোয়াইলা, হাফার আল বাতেন। তো আপনারা যারা হাফার আল বাতেন ও তার আশেপাশে আছেন তারা আপনাদের কনসুলেন্ট সেবা নেওয়ার জন্য আগামী তেইশ এবং চব্বিশে মে তৈরি থাকবেন। এবং আরো একটি কনসুলেন্ট সেবা সম্পর্কে তথ্য দিচ্ছি, দাম্মাম ও তার আশেপাশে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাই আছেন তাদেরকে কনসুলেন্ট সেবা দেওয়ার জন্য আগামী তিরিশ এবং একত্রিশে মে রোজ শুক্রবার এবং শনিবার রিয়াদ হতে একটি কনসুলেন্ট টিম আসবেন। সময় হচ্ছে সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত তারা অবস্থান করবেন। স্থান হচ্ছে এস্তেরা আল আসিমা, এস্তেরা ইয়ামামার পার্শ্ববর্তী ফয়সালিয়া, দাম্মাম। এই তিন স্থানে যারা আছেন আপনারা যদি কনসুলেন্ট সেবা নিতে চান, বিশেষ করে আপনারা যারা ই পাসপোর্ট বানাবেন অথবা আপনারা যারা আউটপাসের জন্য আবেদন করবেন, এখান থেকে খুব সহজেই কিন্তু এই সার্ভিসগুলো আপনারা পেয়ে যাবেন। যারা ই পাসপোর্ট বানাতে যাবেন তারা অবশ্যই অনলাইনে ই পাসপোর্ট পোর্টালে ঢুকে আপনারা ই পাসপোর্টের ফর্ম ফিল আপ করে সকল ডকুমেন্টস নিয়ে তারপর যাবেন। এক্ষেত্রে খুব দ্রুত কিন্তু আপনারা প্রসেসিং গুলো শেষ করে আসতে পারবেন। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন, খুবই ইনফরমেটিভ, সৌদি আরব প্রবাসী ভাইদের খুবই উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।